কে খাও?
আমি একটা কথা কই, কথাটা শোনই।
খাওয়াই।
কও কও।
এতদিন মিষ্টি খাবার চাইছি বাবা, খাবার চাইছি, তুমি কিনা যাও নাই। এখন আমার এই মিষ্টি যদি একটুকাও মোহে দাও, আমার মুখ দে বাবা যাব না। তুমি এক কাম করো, মিষ্টিটা আমার পাশার মধ্যে দিয়া ওই নাড়িটা দিয়া ধাক্কা দাও।
হ্যাঁ
এ কাদের, তোরে কতক্ষণ ধরে কইতাইছি যে আমি তোর নাকি দুইটা কথা কমু, তোরে পাওয়া যায় না। বাড়া ঘরে থেকে। কাদের
এত ক্যাডর ক্যাডর করো কে? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এত ক্যাডর ক্যাডর করো কে? কি হয়েছে কও? হ্যাঁ ঘরে বয়ে রয়েছি, কাদের কাদের হুদাই দাহি
এত চেতস কিসে রে? একটা কথা কবারই পারি না তো করে রাড়া করে ওঠো।
কি কবা কও?
সাত খরচ করে বাবা।
কনে ছাট পারছি?
আরে আমি কতদিন ধরে তোরে কতবার মান করলাম যে আমার এই যে একটা মিষ্টি খাবার মন ধরছে, আমার তো একটা মিষ্টি এনে যে আমি খাই।
আমার কাছে টেহা আছে, হ্যাঁ মিষ্টি খাবার চাইলেই খাওন যায়।
কি কইলেন আব্বা? কি কইলেন? কি খাইবেন? হ্যাঁ, আপনার লজ্জা নাই? আপনি বুইড়া বয়সে পোলা হারেন না মিষ্টি খাইবার চান? হ্যাঁ, আপনার না ডায়াবেটিস, আপনি রাইতে 10 বার যান মরতে, রাইতে ঘুমাইতে পারেন না, আপনি আবার মিষ্টি খাইবার চান? হ্যাঁ, মিষ্টি কিনবার টেহা লাগে, টেহা, সেই টেহা আপনার পোলার দ্বারা নাই।
আচ্ছা আচ্ছা, আমি বুঝা পাইছি, আমার আর মিষ্টি নাকবো না গো শোনা, নাকবো না। যাও যাও, এই তোমরা যার যার কামে যাও গা, যাও।
মিষ্টি খাইয়া কাম নাই, এই ভাই তো পেছর পেছর মতো আগো আবার মিষ্টি খাবার চাও।
যাও তুমি কামে যাও, কোনো মিষ্টি আনার কোনো দরকার নাই।
গেলাম।
এইবার সারাদিন আপনার পোলার দ্বারা খালি সারাদিন সদাই কর না, ঘর দিয়ে বাইরে যেতে পারে না, দরজায় বই বই সদাই কর, কোনো কাম কাজ করে না, কোনো কিছু করে না, খালি খাবার মন চায়, খালি লোভ বাইরে গেছে গা।
আর পাবো না গো কোনদিন,
বুইড়া দামড়া যেন কোন জায়গা।
আর কোনদিন কুচু তোঙ্গ কাছে কম না যে আমার এটা দাও, আমার এটা খাবার মন ধরছে, আর কোনদিন কম না।
আমার একটা ভাই, ভাইটা যদি মরে যায় আমি কার আশায় ওই বাড়িতে যাবো?
ওই ওই বেবি, এই কান্দো কে? কি হয়েছে?
আমার ভাইটা হঠাৎ করে কি বাজানো হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, কি রবি ভাই কম সম কিবা কি হলো?
ও এখন আমার কাছে খবর আইছে আমার ভাই জানি কি বই গেছে গা, উত্তর হিতারি করা তুমি।
আরে এত ভালো মানুষ হঠাৎ করে কি হলো খারাইছে?
আমি এত বেসাল ভালো হবো না,
এ বেবি শুনো শুনো, আমি যাবো তাহলে দেখে হিডুকা বেচারে।
নাও যাই।
হ্যাঁ কি হলো কথা, ভালো মানুষ।
আব্বা আপনি পোলার ফোন দিছি, হে মিষ্টি লই আইতাছে, আপনি না মিষ্টি খাইবার চাইছেন?
মিষ্টি খাবার চাইছি, এই মিষ্টি নিয়ে আইতাইছে।
হ্যাঁ আব্বা মিষ্টি নিয়ে আইতাছে। আপনি কয়টা মিষ্টি খাইবেন? অনেকগুলা মিষ্টি আনতে কইছি, কইছে আব্বা মিষ্টি খাইবো, ভালো ভালো দেখে মিষ্টি আননো।
ও ভাই আমার ভাইয়ের কি হয়েছে গো?
ভালো মানুষ, খারে কি হলো? হ্যাঁ রে ভাই, এই রে ভাই, কথা কও, কি বানাগে কি বানাগে?
ও ভাই,
আরে হঠাৎ একটু অসুস্থ হয়ে পড়ছে, তেমন কিছু না, হঠাৎ একটু অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ, আরে তুমি তো কোবাই, আমরা তো জানি এলাকার লোক তো। হ্যাঁ, তোমার হসুরে যে কত দেহার ওটা তো জানি।
এই চুপ থাকেন, মার চাইতে মাসির দরদ বেশি দেখান না, দেখেন না কানতে কানতে আমার গলা ভেঙে গেছে, আর আপনি হইছেন পাড়া প্রতিবেশী।
বৌমা, তুমি মিশা কথা কইও না গো সোনা, তুমি কোন সুম কানলা? আমি তো তোমারে কান্তি দেখলাম না গো।
কি কন আব্বা, আমি দে আইসার পরে বইয়া কতক্ষণ ধরে কানতাছি, আপনি শুনবেন কেমনে? আপনি তো বেড়াই মেয়ে মানুষ।
বাবা তুমি চুপ থাকো, তুমি তো কিবা মানুষ।
আরে আরে আবার কি হয়েছে রে?
এই এই যে কাতে রায় পড়ছে।
আব্বা
এই যে আব্বা মিষ্টি খাইবার চাইছিল, ওই যে আপনার বাইরে দিয়ে মিষ্টি আনাইছি।
আব্বা তোমার কি হয়েছে?
ভাই মিষ্টি খাবার চাইছিলে,
ভাই
আব্বা
ওই যে মিষ্টি নিয়ে আইছে।
ভাই, আমি তো তোমার খবর হই না, তাড়াতাড়ি আয়া পড়ছি। আমি কোন তাতে বাজায় নিয়ে হারি নাই। আমি তোমার 500 টাকা দিতাছি, এই 500 টাকাতে তুমি কোনটা কিনা খাইও।
তোর আবার টাকা দেওয়া লাগবো কিসে রে? আমি তো তোর যা খবর জানি, তুই আমারে ভালোবাসোস, টাকা নিয়ে যা না গো না।
ভাই, ওই যে মিষ্টি নিয়ে আইছে,
হ্যাঁ,
আব্বা মিষ্টি লই আইছে, মিষ্টি খান, আপনি না মিষ্টি খাইবার
কেরা
ধরে
চাইলেন।
কেরা নিয়ে আইছে মিষ্টি?
ধরে বহ, উড়ো আস্তে আস্তে উড়ো, কাতে নিয়ে আইছে।
কেরা মিষ্টি আনছা?
ও বাবা মিষ্টি তোমার দিকে এই যে দেহ কত মিষ্টি নিয়ে আইছি।
তুই তো আমার পোলা। এক কাম করছে বাবা, ওই যে নাড়ি টানো,
আব্বা লাঠি দিয়ে কি করবেন?
আব্বা নাড়ি বার করে বাইরে যাবা।
আরে কি কয় হুনই, দে
আমি তুই
আচ্ছা আমি গেতাছি।
আন চালু করে আন, কান্দিস না কান্দিস না
ও ভাই, ভাই তুমি আমার মাফ করে দিও, আমি
কান্দিস না,
এই যে এই যে
কত বেয়াদবি করছি।
আব্বা নাড়ি আনছি।
আনছা আমার কাছে রাখো। একটা মিষ্টি বের করো,
ভাই মিষ্টি খাবো বান,
একটা মিষ্টি বের করো।
এই যে আব্বা আ করো।
আ করা পরে, পরে পরে, আগেই মহে দিস না বাবা।
কে খাও?
আমি একটা কথা কই, কথাটা শোনই।
খাও ভাই।
কও কও।
এতদিন মিষ্টি খাবার চাইছি বাবা, খাবার চাইছি, তুমি কিনা যাও নাই। এখন আমার এই মিষ্টি যদি একটু কাউ মোহে দাও, আমার মুখ দা বাবা যাব না। তুমি এক কাম করো, মিষ্টিটা আমার পাশার মধ্যে দিয়া ওই নাড়িটা দিয়া ধাক্কা দাও।
হ্যাঁ
আব্বা তুমি এটা কি কও?
কে আমার ভাই তো খারাপ কিছু করে নাই, জল শোল ভালো আছিল, এটা ওটা খাবার চাইছে, না জানি কতদিন ধরে এই মিষ্টির মধ্যে অত্যাচার হয়েছে। আমার ভাইটারে এটা মিষ্টিও খাবার বাস নাই, এখন আমার ভাই মরার মতো এখন মিষ্টি নিয়ে আসন। ঠিকই কইছে দে এই মিষ্টি। আমার ওই যে ভাই কইলো না যে মিষ্টি পাঁচা দে, তাই করে। তা যদি না করে হারস তোরা জামাই বউ করাসের মধ্যে দেখা, আমার ভাইয়ের মিষ্টি রাখবো না। ও ভাই, আমি তোমার মিষ্টি খাওয়াবো।
কান্দো না।